তো বন্ধুরা কেমন আছো? আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে আমার ZX Adventure YouTube চ্যানেলে welcome. তো আমার কাছে আছে Crompton TTSORM2 fan, আর এটা হচ্ছে এখন আনবক্সিং করব। চলো আনবক্সিং করা যাক। এখন তোমাদের বক্সটা দেখিয়ে দিই। আর বক্সটা হচ্ছে অনেকটা শক্তিশালী, ভারী।
এটা কিন্তু কোনো প্রমোশনের ভিডিও নয়, এটা হচ্ছে আমাদের অফিসে ছিল, এটা হচ্ছে এখন আনবক্সিং করব, করে লাগানো হবে, তার জন্য ভিডিওটা বানানো।
তো ফ্রেন্ডস এখন হচ্ছে শিবশঙ্কর আনবক্সিং করলো, সিলটা কেটে দিয়েছে এই মুহূর্তে। আর এই Crompton TTSORM2-তে অনেকটা স্পিড আর এবং শক্তিশালী এই ফ্যানগুলো হয়। প্রথমে হচ্ছে এটা হচ্ছে একটা রড বের করলো যেটা লেগে থাকবে। আর এদিকে আছে ফ্যানের জালি, এটা হচ্ছে নিচের যে স্ট্যান্ডটা হয় ওটা, জালিটা বের কর। এটা হচ্ছে ফ্যানের জালি, ব্লেড আছে, খোল স্ট্যান্ড যেটা লেগ হয় ওটা। দেখা দেখা। সো এটা হচ্ছে অনেকটা ভারীও নয়, হালকাও নয়, ভালো মেটাল দিয়ে। এটা দেখো নিচেরটা আলাদা লেভেলে। জালিগুলো দেখো, ততটা ভারীও নয় হালকাও নয়। আর এগুলো হচ্ছে স্টিল দিয়ে বানানো, স্টিল। আর ফ্যানের কোয়ালিটিটা আলাদা লেভেল। এটা হচ্ছে একটা ক্যাপ, প্যাকেজিংটা অনেকটাই সুন্দর করে করে দিয়েছে। চলো তোমাদের এই ব্লেডটা দেখাই। দেখো ব্লেডের ডিজাইনটা অসাধারণ। এটা হচ্ছে অতিরিক্ত হাওয়ার জন্য ডিজাইনটা অনেক সুন্দর করে রেখেছে। দেখো অনেক ফ্যানগুলোই প্লাস্টিকের থাকে ব্লেড, আর এটা হচ্ছে পুরো, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম আর লোহা দিয়ে বানানো। একটা হালকা মজবুত। মোটর ইউনিটটা দেখাবো তোমাদের। খোল, বের কর, বার কর। ক্রম্পটনের TTSORM2 যে মোটর, এটা হচ্ছে বিশেষ ফিচার্স হচ্ছে আছে তোমার হচ্ছে 52 ওয়াটের হচ্ছে পাওয়ার কনজিউম করে। আর এটা হচ্ছে 1300 RPM এ তোমার এয়ার কুলিং দেয়। খুব একটা পাওয়ারফুল মোটর। এটা হচ্ছে স্মার্ট ডিজাইন, এটা হচ্ছে স্মার্ট। আর এর উপরে দেখো র্যাপিংটা দেখো কত সুন্দর। আমি র্যাপিংটা তোমাদের তুলছি, তোলার পরে দেখো কোয়ালিটিটা জাস্ট আলাদা লেভেলে, পুরো গ্লাস ফিনিশের উপরে। এটা হচ্ছে প্লাস্টিক আর হচ্ছে কোয়ালিটি অনেক ভালো। আর এইদিকে রেগুলেটরটা দেখো, স্টাইলিশ একটা রেগুলেটর। আর এটা হচ্ছে এখন ইনস্টলেশন করবো। আর ইনস্টলেশন করা খুবই সোজা, জাস্ট 2 মিনিট লাগবে ইনস্টলেশন করতে। তো তোমাদের করে দেখাচ্ছি। এগুলো প্রথমে এগুলো সরিয়ে দিই। এটা হচ্ছে মেন বডি।
এখানে যে চারটে স্ক্রু আছে এটা হচ্ছে প্রথমে খুলতে হবে।
চলো খুলে নিই একটা করে।
তো আমার এখন হচ্ছে খোলা হয়ে গেছে। আর এটা হচ্ছে ইনস্টলেশন করা খুবই সোজা, যে কেউ পারবে ঘরের। এটা প্রথমে আমি লাগিয়ে দেবো। তো ফ্রেন্ডস, এই ক্যাপটা লাগানোর জন্য আমাদের হচ্ছে প্রথমে এটাকে খুলে নিতে হবে। এর উপরে রাবারটা ছিল, আগে থেকে খুলে নিয়েছি। চলো এটাকে খুলে নিই। খোলার পর এই ক্যাপটা এই লাগিয়ে দিলাম, ব্যাস আমাদের কাজ শেষ। এটা লাগানোর আগে তোমাদের একটা কাজ করতে হবে, এটাকে একটু তুলে নিতে হবে, নাহলে পরে সমস্যা হবে। আমি এতটা তুলে নিলাম, তারপর এটা লাগিয়ে দিলাম। কাটা থাকবে মাঝখানে, আর পুরো ভালো করে মাপ মতো বসিয়ে নেব। তো এটাকে হচ্ছে প্রথমে ভালো করে চারটে নাট আস্তে আস্তে করে লাগিয়ে নিতে হবে একসঙ্গে টাইট দিয়ে। তারপরে হচ্ছে ভালো করে টাইট দিতে হবে এটা। তারপরে এখন হচ্ছে আমাদের ব্লেড লাগানোর পালি, ব্লেডটা লাগাবো। রেখে দিই এটা। আর দেখতে পাচ্ছ, এটাকে ভালো করে টাইট করে দেবে, তাহলে ঘুরবে না এটা। ব্যাস হয়ে গেছে আমার মোটর লাগানো।
পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা যা লাগে করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভালো লেগে থাকে, একটু তোমাদের কাজের জন্য হয়ে থাকে, তাহলে একটা লাইক করে যাও। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাজের মধ্যেই পড়ে। আজ রবিবার ছিল তাই ভিডিওটা বানালাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার কাজই ইলেকট্রিশিয়ানের কাজ, আর এইসব কাজ আমার কাজের মধ্যেই পড়ে। আর সচরাচর ভিডিও বানানোর টাইম হয় না, ফ্রি ছিল তাই বানালাম।
हाँ अच्छा हो रहा है।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
फैन गिरा दिया।